আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর নতুন একটা লাহোরি কটনের থ্রি পিস নিয়ে। সো লাহোরির মধ্যে এই ডিজাইনটা একদম নতুন আসছে, তিনটা কালারের সাথে। এটা দেখাবো, পাশাপাশি আরেকটা হিট ডিজাইন আছে সেটা দেখাবো। ভাই এটা দিয়ে স্টার্ট করি। এত সুন্দর লাগছে ভিউয়ার্স, ড্রেস ওপেন করলে বুঝতে পারবেন। ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর লুকটা দেখায় ভিউয়ার্স। এখন হচ্ছে ড্রেসে চলে যাই, ড্রেসটা একটু ক্লোজে দেখাই। দেখেন দামানের পোর্শনে কি সুন্দর কাজ। একটু নিচু করেন ভাইয়া বডিটা, এই যে দেখেন লুকটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এবার আমি ক্লোজে দেখাই, দেখেন সম্পূর্ণ ড্রেসে মাঝখানটা জাস্ট দেখেন, মাঝখানটা কি সুন্দর আপনারাই দেখেন, একদম নতুন। এবার কিন্তু অল ওভার প্রিন্ট আসে নাই, তাই না? মাঝখানে এবং দামানের পোর্শনে একটা গর্জিয়াস প্রিন্ট দেওয়া হয়েছে। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া। ব্যাক সাইডেও হচ্ছে দামানের পোর্শনে প্রিন্ট, হাতার কাপড়টা এইটা। এই লাহোরিটা টোটালি ডিফারেন্ট ভাবে আসছে। হ্যাঁ, এটা আসলে বলতেই হচ্ছে যে এই লাহোরিটা একদম ভিন্ন ভাবে আসছে। এটার সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা এই যে একটু মাল্টি টাচের, আর পুরো ওড়নাতে মিরর স্টোনের কাজ করা। এটা তিনটা কালার হবে না, সো আমরা তিনটা কালারই একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেটা দেখাবো সেটা হচ্ছে wow, mustard yellow colour. Viewers এত সুন্দর, মানে লাহোরির মধ্যে নতুনত্ব যারা চাচ্ছিলেন যে লাহোরি তো আমরা একই টাইপ পরছি, মানে ওভারঅল প্রিন্ট দেখছি আমরা। হ্যাঁ, এবারে যেটা আসছে মাঝখানটা, বাট এই পুরো ড্রেসে কিন্তু সেলফ একটা প্রিন্ট আছে। এটা একদম ক্লোজে দেখিয়ে দিই। পুরো ড্রেসে এই যে মাল্টি কালারের যে প্রিন্ট এই পোর্শনে এবং জামার দামানের পোর্শনে মিরর স্টোনের কাজ আছে। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকবে। এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর এটার ওড়না যেটা রয়েছে, ওড়নাটা তো বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে মিরর স্টোন দিয়ে কাজ করা থাকবে। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, একদম নতুন লাহোরি, প্রাইসও রিজনেবল, তেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটার আরেকটা কালার আর কি, রেড কালার। ওয়াও ভিউয়ার্স, একটা আরেকটার চেয়ে সুন্দর আজকের ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনটার তিনটা কালার একটা আরেকটার চেয়ে সুন্দর। সো কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটার সাথেও সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে, আর ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। আমরা সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা রয়েছে এক কালারের মধ্যে, আর এটার ওড়না যেটা রয়েছে ওড়নাটা হবে এটা। এগুলো আসলে যখন বানিয়ে আপনারা পরবেন তখন আসলে লুকটা বোঝা যাবে। এটার দাম ভাইয়া তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট ডিজাইনে আমরা চলে যাই। নেক্সট ডিজাইনটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। খুবই হিট ডিজাইন লাহোরের, ঠিক আছে, প্রচুর হিট ডিজাইন। এটা হচ্ছে ওভারঅল হচ্ছে আপনার প্রিন্ট থাকবে। দেখেন একটু গর্জিয়াসের মধ্যে, দাওয়াতে প্রোগ্রামে পরে যাওয়ার মতো কালেকশন। তারপরে সামনে পূজা আসছে, চাইলে সেই পারপাসেও নিতে পারেন। সম্পূর্ণ ড্রেসে স্টোন আর মিরর দিয়ে কাজ করে। এটা কিন্তু মাঝখানে স্টক আউট ছিল, রিস্টক করা হয়েছে। ব্যাক সাইড হাতার কাপড় আলাদা থাকছে প্রিন্টেড, আর সালোয়ারটা দেখাবো। এটা জামাটা, এটা হচ্ছে ড্রেসের ওড়না, সালোয়ারটা এক কালার আর ওড়নাটা সম্পূর্ণ মিরর আর স্টোন দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা একটা কালার আছে। নেক্সট কালার যেটা রয়েছে মাস্টার্ডটা আমরা দেখাই, এখানে থাকুক। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালারটা দেখেন, সম্পূর্ণটা মিরর স্টোন দিয়ে কাজ করা পুরো ড্রেসটা। ওড়নাটা আমরা দেখাই ভাই, ওড়নাটা নিয়ে নেন। এই যে দেখেন সম্পূর্ণ ড্রেসে কিন্তু মিররের কাজ এবং স্টোনের কাজ। সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা মাস্টার্ড অলিভ আর কি, ঠিক আছে। এটার ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়নাটাতে মিরর আর স্টোনের একটা কাজ হবে। আর এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
বারোশো।
বারোশো টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি লাস্ট কালার, বারোশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালারটা, এটা খুবই সুন্দর। এই যে রেড কালারটা দেখেন, এই যে এটা জাস্ট নতুন আসছে, একবার ওপেন করলে কিন্তু স্টোনে আটকে যাওয়ার যে বিষয়টা এটা থাকে না, একবার ওপেন করতে হয় তারপরে আর এই প্রবলেমটা থাকে না। সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড়, ঠিক আছে। প্রাইস একই থাকছে বারোশো টাকা।
বারোশো টাকা।
সো ভিউয়ার্স, এগুলো নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।